ওই স্যার যেভাবে বুঝছে, মনে স্যার কোর্টের কাজ জানে না, তাই যেভাবে
আপনি একরকম বোঝাচ্ছেন, ওসি সাহেব একরকম বোঝাচ্ছে, ডিলার সাহেব একজন
12 বছর পর পলাতক আসামি ধরা পড়লেও আবারও পালিয়ে যায় আইনের ফাঁকে পরিবার। আমি hanif Dakua, একজন সিনিয়র ফটো সাংবাদিক। আজ থেকে ঠিক 12 বছর আগে আমি আদালতে একটি অর্থ আত্মসাতের মামলা দায়ের করি। এই মামলার এক আসামি অলিয়ার রহমান দীর্ঘদিন পলাতক ছিলেন। দুঃখজনক হলেও সত্য, নানা চেষ্টার পর পুলিশের সহায়তায় অবশেষে তাকে খুলনার ফুলতলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তবে এখানেই শেষ নয়। ঝিকরগাছা থানা পুলিশের গাফিলতিতে সাজাপ্রাপ্ত হওয়ার পরও সময়মতো আদালতে প্রয়োজনীয় কাগজপত্র জমা না দেওয়ায় সে আবারও জামিন পেয়ে পালিয়ে যায় একটি ভিন্ন মামলার আড়ালে। আমি বাদী হিসেবে আদালত ও বিভিন্ন দপ্তরে বারবার যোগাযোগ করি, তবে এখানেও চলে কাগজপত্র নিয়ে প্রতারণা, পাই হতাশা। বর্তমানে ওই আসামি এবং তার পরিবারের সদস্যরা দেশের বিভিন্ন স্থানে লুকিয়ে আছে। যদি কেউ এই পরিবারের সন্ধান, ঠিকানা বা মোবাইল নম্বর দিতে পারেন, তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
এখন স্যার পরের দিন শোন অ্যারেস্ট গেছে, সংশ্লিষ্ট কোর্টে কোর্টে শোন অ্যারেস্ট দেবে। অলরেডি শোন অ্যারেস্ট মনে হয়ে গেছে, তখনই হয়ে গেছে, কথা বলছি। আর যেহেতু আর কি বলবো,
আপনি না জেনে কথাটা বলতেছেন, জেলখানা থেকে রেজিস্টার দেখে আসছে, কোনো সোনাস্টের মামলা কোথায় যাবে?
জেলখানায়, জেলখানায় ওর এলাকার
আসামি চালান দিলেন আপনি যশোর জেলখানায়, তা সোনারের দেখাইলে ওয়ারেন্টটা যাবে কি এখানে না চট্টগ্রামে?
না, বিভিন্ন থানায় দেবেন আপনারা।
রাখেন না আপনি আমার হ্যাঁ, সোনারেস্টে যে আপনি যে গ্রেপ্তার করে দেখাচ্ছেন তাকে, কোথায় যাবে?
ওয়ারেন্ট যাবে কেন? ওয়ারেন্ট যাবে, ওয়ারেন্ট। সব তো আর এই যে চেয়ার করলেন না, এই আদালতে যাবে, এই আদালতে যা দেখবেন শোন অ্যারেস্ট হয়েছে কিনা।
আচ্ছা, যাই যদি হয়, তাহলে আমি যে মামলাটি ধরে নিয়ে আসলাম, আমার ওয়ারেন্ট আপনি চালান না দিয়ে চট্টগ্রামের ওয়ারেন্ট আপনি চালান দিলেন, এখন আপনি আমাকে বলতেছেন সোনার দেখানো তো কোথায় ছিল ওদের? আর আপনার ওসি ভাই ভুল তথ্য দেবে কেন? রেকর্ডিং আছে আমার কাছে, ওসি সাহেব একটু আগে বলছেন যে স্বামীর কাছে যান, ওনার কাছে সব আছে।
ভুল তথ্য নেই, ভুল তথ্য নেই, ভুল তথ্য নেই।
আপনি রেকর্ডিং শোনেন, রেকর্ডিং শোনাচ্ছি।
আচ্ছা, ভুল ওই স্যার যেভাবে বুঝছে, মনে স্যার কোর্টের কাজ জানে না, তাই যেভাবে
তাহলে আপনি একরকম বোঝাচ্ছেন, ওসি সাহেব একরকম বোঝাচ্ছে, ডিলার সাহেব একজন বোঝাচ্ছে।
সে বোঝে এখন আমার কথাটা শেষ করে।
এখন যদি বেরোয় যায়, তাহলে আমরা এত পরিশ্রম করে 12 বছর করে আসামি ধরালাম, আমাদের মামলার রেফারেন্সটা দেয়নি। ওসি সাহেবের সাথে কথা বললাম, বা স্বামী সাহেবের কাছে যান, আমরা সোনার দেখাইছি। আমার প্রশ্ন,
সন্ধানদাতার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। বিশ্বাসযোগ্য সূত্রে জানা গেছে, ঝিকরগাছা থানার বর্তমান অফিসার ইনচার্জ ওসি এর বাড়ি খুলনার ফুলতলায়, আর আসামির শ্বশুরবাড়িও একই এলাকায়। ফলে পারিবারিক প্রভাবের কারণে আসামিকে এই সুযোগ করে দেওয়া হয়েছে, এমনটাই জনমনে সন্দেহ।